জাফরুল ইসলাম চৌধুরী একজন সংগ্রামী নেতা। দীর্ঘ 17 বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করেছি, জাফরুল ইসলাম চৌধুরী সেই আন্দোলনের একজন সহযোদ্ধা আমার সাথে ছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক বন ও পরিবেশ প্রতিমন্ত্রী, বাঁশখালীর গণমানুষের অভিভাবক জননেতা মরহুম আলহাজ্ব জাফরুল ইসলাম চৌধুরী ৩য়তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়।
যত কর্মসূচি মহানগরে হয়েছে, দক্ষিণে হয়েছে, তার নেতৃত্বে বাঁশখালী সবসময় সরব উপস্থিতি ছিল।
আমার মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী, উনি যেভাবে কাজ করেছেন,
14 নভেম্বর বিকেল 3টায় বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত স্মরণ সভা মোহাম্মদ মানিক উদ্দিনের পরিচালনা ও জনাব জহিরুল ইসলাম চৌধুরী আলমগীরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এমপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুব রহমান শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সহকারী সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া, আহ্বায়ক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি, জনাব লায়ন হেলাল উদ্দিন, সদস্য সচিব চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ও আরও অনেক উপস্থিত ছিলেন।
যিনি বাঁশখালী জনপদের, বাঁশখালী গণমানুষের নেতা হিসেবে ইতিমধ্যে বাঁশখালী মানুষের কাছে স্থান পেয়েছেন।
জাফরুল ইসলাম চৌধুরী যেদিকে গেছে, তার সন্তানের নেতৃত্বে আগামী দিনের বাঁশখালী।
প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের এই হাতকে শক্তিশালী করব। এদিকে সরল ইউনিয়নের গণমানুষের বন্ধু সরল ইউনিয়নের বিএনপি সেক্রেটারি মোহাম্মদ আমির হোসেন জনস্রোতের ঢল নিয়ে সমাবেশ উপস্থিত হন।
এই পাপ্পা অইলদে জাফরুল ইসলাম চৌধুরীর ফটোকপি, অনরা বেগ্গুনে পাপ্পারে ধানর শীষে ভোট দিয়েরে।
আজকে যে মানুষের স্মরণ সভা, তার স্থান হলো বাঁশখালী মানুষের হৃদয়ের মণিকোঠায়। তিনি ছিলেন বাঁশখালীর আপামর জনসাধারণের নেতা। আমার বড় পিতা সারাটি জীবন দিন রাত পরিশ্রম করেছে বাঁশখালীর জন্য। আগামীতে যে ধানের শীষের পক্ষে আপনারা সকলে একযোগে কাজ করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সাথে রাজপথে দেখা হবে ইনশাআল্লাহ।